তো hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি করব prank call, আর সেটা কার উপরে করব সেটাও তোমাদের বলে দিই। আমি প্র্যাঙ্ক কলটা করব শঙ্কর দার উপরে। তো দাদাকে ফোন করব, ফোন করে ফার্স্টে বলবো যে দাদা আমি তোমার বিগ ফ্যান, যাতে দয়া করে যদি ফোনটা না কাটে, কেটে দিলে তো আর video টা পোস্টও করতে পারবো না, তো সেখানটায় শেষ হয়ে যাবে। তো চেষ্টা করবো যাতে ফোনটা না কাটে। তো ভয় ভয় আছি, ফোন করে কি বলবো না বলবো, নার্ভাস তো একটু আছি। তো চলো ফোনটা করে নিই।
হ্যালো,
প্লিজ দিদিভাই একটু দিন না,
আপনার কি দরকার বলুন আপনি?
একটু কথা বলতাম যে শঙ্কর দাদাভাই আমি বিগ ফ্যান।
হ্যাঁ, তো বলুন কি দরকার? দাদা আসুন, দাদা তো আর আসলে ফোনটা ধরে না, বুঝতে পেরেছেন?
আচ্ছা
ফোনটা আমাদের কাছে থাকে, ওটা আমাদের হেল্পলাইন নাম্বার, বুঝতে পেরেছেন?
আচ্ছা, কেটে দিল আবার।
गजब बेइज्जती है।
এবার কিন্তু ফোনটা লাগাতে ভয় লাগছে।
তো গাইস, এখানটায় আমার আরও অনেক কথা হয়েছিল, কিন্তু সেই video গুলো তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না। কারণ হলো আমার গ্যালারি থেকে video গুলো কিভাবে ডিলিট হয়ে গেছে সেটা আমি বুঝতেও পারিনি। তো তোমরা যদি কমেন্টে জানাও যে শঙ্কর দাদাভাইয়ের উপর আরও একটা প্র্যাঙ্ক video তোমরা দেখতে চাও, তাহলে তোমাদের রিকোয়েস্ট রাখার জন্য আমি আবার একটা prank video Shankar দাদাভাইয়ের ওপর করার চেষ্টা করব, শুধুমাত্র তোমরা যদি কমেন্ট করো। জানি আজকের video টা খুবই ছোট হয়ে গেল, তো আজকের video.